সুপ্রিয় ভাই বোনরা, আপনি যে কোনো রোগ থেকে সুস্থ হওয়ার জন্য আপনাকে প্রথম ফোকাস করতে হবে আপনার হজম সমস্যা ঠিক করার জন্য। হজম ঠিক করার পরে মেটাবলিজম ঠিক হবে, মেটাবলিজম ঠিক হলে শরীরে শরীরে পুষ্টি আসবে, হিলিং সহজ হবে। আপনি যে কোনো রোগ থেকে রিকভার করার চেষ্টা করছেন, আপনার জন্য সহজ হবে। আমেরিকান ন্যাশনাল হেলথ ইনস্টিটিউট বলছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যে minimum seventy five percent disease আসে হলো গাট থেকে। তাহলে আপনি গাট, তার মানে হচ্ছে ডাইজেশন এবং মেটাবলিজম দুইটা ঠিক করে আপনাকে সুস্থ হতে হবে। প্রথম বুঝতে হবে যে হজম সমস্যা আসে কোত্থেকে। পিএইচটা ইমব্যালেন্স হলে, মানে অ্যাসিডিটি এবং অ্যালকালাইন ইমব্যালেন্স হওয়ার কারণে। এখন প্রথম কাজ হলো যারা সুস্থ বা অসুস্থ সবার আগে কাজ হলো অ্যাপল সাইডার ভিনেগার খাবারের সাথে অ্যাড করা, বা খাবারের আগে একটু আগে দিয়ে পানি দিয়ে খেয়ে ফেলবেন। বাচ্চাদের জন্য এক চামচ, বড়দের জন্য দুই চামচ, এটা হলো নিয়ম, তাই না? ভুলে গেলে খাবারের মধ্যে অ্যাড করতে পারেন, খাবারের পরে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, তাও কাজ হবে। এবং আপনারা অ্যাপল সাইডার ভিনেগার খেতে পারেন না, বা আমি যখন খাবার শুরু করছিলাম তখন আমার মনে আছে খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য আমি অ্যাপল সাইডার ভিনেগার পৃথিবীতে একমাত্র আমি প্রথম বানিয়েছি, সুগার ফ্রি একমাত্র গামি, আমি সারা পৃথিবী ঘুরে কোথাও পাইনি। তখন আমার সমস্ত এফোর্ট দিয়ে আমি এই ফর্মুলেশন করিয়েছি এবং এটা খুবই হাই প্রোটিন, আপনি একটা খেলে চলবে, আপনি দেখবেন বাচ্চাদেরকে অর্ধেক দিলেও চলবে, আর বড়রা তা বড় দুইটা খেতে হবে। খাওয়ার আগ মুহূর্তে চুষে মানে ক্যান্ডির মতো খাবেন এটা, তারপর আপনার খাবারটা খাবেন।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।